একটা ভিড় রয়েছে, মধ্যে কিন্তু বিরাট ঝামেলা চলছে, কারণ এটা বেশ সাজো সাজো রব আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে তারাপীঠ মায়ের মন্দির, কিন্তু যাগযজ্ঞ চলছে খুব ধুমধাম করেই। দেখতেই পাচ্ছ কত বিরাট একটা লাইন পড়েছে। এই যে লাইন কিছুটা রয়েছে এরকম বাজে সিস্টেম কিন্তু এখানে হয়ে আছে। 2 ঘন্টা ধরে কিন্তু একই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরটা দেখতে পাচ্ছি অনেকটা দূর থেকে। মা তারা বামাখ্যাপার সমাধি মন্দিরের সামনে আর চলে এসছি আবার, সম্ভবত রাতের দিকেই হয় বলিটা। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের জানাই welcome. তো আজকের ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ তারাপীঠের কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ দৃশ্য, কিভাবে হয় কৌশিকী অমাবস্যার পুজো বা কী কী কারণে পুজো দেওয়া হয় বা শ্মশানে কীভাবে পুজো হয়, সেই সম্পূর্ণটাই কিন্তু দেখাবো আজকে আমার এই ভিডিওতে। তো তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমাদের জার্নিটা স্টার্ট করছি কিন্তু কামারকুণ্ডু থেকে, আর আমাদের ট্রেন হচ্ছে হাওড়া রামপুরহাট শহীদ এক্সপ্রেস 12347 শহীদ এক্সপ্রেস। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা আমাদের ট্রেন পেয়ে গেছি, আর ট্রেনের কিন্তু মাথাতে চেপে যাচ্ছি। আর ভিড় তো একটা সাংঘাতিক ভিড় আছে, নিচে জায়গা পাইনি তাই ওপরে উঠে পড়েছি একদম। ভিড় কিছুটা এরকম রয়েছে, মানে বেশ ভালো রকমই ভিড় রয়েছে, যেহেতু কৌশিকী অমাবস্যা আগামীকাল, তাই এরকম একটা ভিড় রয়েছে। তো এখন কিন্তু আছি বর্ধমানে, আর বর্ধমান থেকে ট্রেনটা ছাড়লো। তো ফাইনালি বর্ধমান আসতে কিন্তু আমরা সিট পেয়ে গেছি মোটামুটি। এই যে সকলে রয়েছি, একটা মোটামুটি জানলার পাশাপাশি সিট আছে, কোনো চাপ নেই আর।
পরে শ্বশুর বাড়ি যাও, মুখ ঢাকে শাশুড়ি লাজে, অগো সিদ্ধি চরণ।
তো ফাইনালি আমাদের ট্রেন কিন্তু এগিয়ে চলেছে রামপুরহাটের দিকে, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তো আমাদের ট্রেন গন্তব্যে পৌঁছাবে। তো ফাইনালি কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে রামপুরহাট জংশন স্টেশনে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব তারাপীঠে। শেয়ার গাড়িগুলো আছে সেইগুলো করে আমরা সরাসরি চলে যাব তারাপীঠ। ওখানে রুম নেবো, রুম নিয়ে দেখাবো যে কীরকম টাকার রুম ওখানে পাওয়া যায়। তো সে সম্পূর্ণটা কিন্তু আমি এখন গিয়ে তো সরাসরি দেখা হচ্ছে, চলো তারাপীঠে। আর এখন কিন্তু স্টেশনে ঠিক এরকম একটা ভিড় রয়েছে। তো কৌশিকী অমাবস্যার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ এখানে বিশেষ কিছু আয়োজন করা হয়েছে কিন্তু স্টেশনের কাছে। এই মুহূর্তে আমি কিন্তু এসে পৌঁছেছি তারাপীঠ। আর এখানে যেটা প্রথম সমস্যা হচ্ছে কিন্তু রুম। এখানে কিন্তু রুমের ভাড়া যা বলছে শুনলাম প্রায় 8,000 7,000 থেকে বলছে ভাড়া। তো দেখবো রুম আমাদের বাজেটের মধ্যে পাই কি না। তো চলো রুম খুঁজতে একটু টাইম তো লাগবেই। ফাইনালি কিন্তু আমরা রুম পেয়েছি তারাপীঠ মন্দির থেকে, কিন্তু বেশ অনেকটাই দূরে রয়েছি। তো রুমটা আমি দেখাবো এবং দেখাবো কত টাকা পড়েছে রুমটার ভাড়া। এই রুমটাই কিন্তু আমরা রয়েছি, আর অনেক কষ্টে কিন্তু রুমটা খুঁজে পেয়েছি। রুমটার কন্ডিশন দেখাবো, এই ধরনের অবস্থা রুমটা। রুমটা বেশ যথেষ্ট কিন্তু ভালো, আর রুমটা পড়েছে আমাদের 2000 টাকা। তো ফাইনালি কিন্তু অনেক খোঁজার পর আমাদের বাজেটের মধ্যে কিন্তু আমরা রুম পেয়েছি। তো যে তুলনায় কিন্তু রুমের ভাড়া সে তুলনায় কিন্তু রুম কিছুই না। তো রুমটা তো তোমাদের দেখালাম, তোমরাই বলো কমেন্ট করে। যাই হোক আমরা সকলে কিন্তু রয়েছি, এবার আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করে। আমি পুরো রাত থেকে সম্পূর্ণটা কিন্তু দেখাবো যে কতটা কি প্রস্তুতি পর্ব চলছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ উপলক্ষে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারাপীঠ দূরে কিন্তু বেশ একটা সাজো সাজো রব রয়েছে।
সেটা তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। এই যে মানুষের ভিড়টা কিন্তু আমি দেখাবো। এই মুহূর্তে কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু এসছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে। মানে এই ভিড়টা কিছুটা এরকম রয়েছে, অন্য দিনের তুলনায় একটু বেশি ভিড় রয়েছে। তো সমগ্র তারাপীঠ জুড়েই কিন্তু একটা বেশ সাজো সাজো রব আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর তোমাদেরকেও পুরোটা দেখাবো। আমি একদম কিন্তু রয়েছি মন্দিরের খুব কাছাকাছি, তো মন্দিরের সামনে গিয়ে আমি দেখাবো যে কতটা কি প্রস্তুতি চলছে বা কতটা মানুষের ভিড় রয়েছে। আমি কিন্তু এখন রয়েছি তারাপীঠ মূল মন্দিরের একদম সামনে, অর্থাৎ মূল গেট যেটা রয়েছে তার সামনে আমি রয়েছি। দেখাবো মানুষজন কতটা এসছে বা কতটা যাচ্ছে। এই যে মন্দির কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, দারুণ কিন্তু লাগছে দেখতে মন্দিরটাকে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে রয়েছে, প্রচণ্ড পরিমাণে মানুষ কিন্তু এসেছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে। আর সত্যি খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে তারাপীঠ মায়ের মন্দির। এই মুহূর্তে আমি কিন্তু যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানের দিকে। তো ওখানে গিয়ে আমি দেখাবো যে কতটা যাগযজ্ঞর পর্ব কতটা কি চলছে বা কতটা কি মানে প্রস্তুতি পর্ব নিতে পেরেছে, তারাপীঠ শ্মশানের কেমনভাবে হয় পুজো, সেই সম্পূর্ণটা এখন আমি গিয়ে দেখাচ্ছি। চলো, এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু যাচ্ছি আমরা তারাপীঠ মহাশ্মশানের দিকে। এর আগে আমি যতবার এসেছি তারাপীঠে ততবার কিন্তু আমি কিন্তু রাতের বেলা কোনোদিন যাইনি মহাশ্মশানে। এইবার আমি কিন্তু প্রথমবার যাচ্ছি মহাশ্মশানে রাতের বেলা। তো আর বাইরের তুলনায় এখানে কিন্তু লোকজন অনেকটাই কিন্তু কম, মানে অনেক কম মানুষ কিন্তু আসছে রাতের বেলায় মহাশ্মশানে। তো এই মুহূর্তে চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। আর শ্মশানের ভিতরে কাছাকাছি বেশ আসতেই একটা গা ছমছমে ব্যাপার কিন্তু লাগছে। আর চারিদিকে বেশ কিন্তু যাগযজ্ঞ চলছে খুব ধুমধাম করেই। তারাপীঠ মহাশ্মশানের কিন্তু পুজো খুব ধুমধাম করেই চলছে আর যজ্ঞ চলছে। এই যে দেখাবো যজ্ঞটা। আর এখানেও কিন্তু বেশ ভাবেই চলছে, এই যে দেখাবো আমি।
তো জয় তারা বন্ধুরা, সকলকে সুপ্রভাত। তো আমি এখন কিন্তু বেরিয়ে পড়েছি পুজোর উদ্দেশ্যে, অর্থাৎ হচ্ছে তারাপীঠ মন্দিরে যে সকালবেলা ভোরের পুজো কিন্তু আমরা এখন দেব। আর মন্দিরে গিয়ে কিন্তু দেখাবো যে ভিড় কতটা আছে বা পুজোর লাইন কতটা পড়েছে। তো চলো দেখা যাক মন্দিরে গিয়ে। কিন্তু আমরা যাচ্ছি তারাপীঠ মন্দিরের দিকে, আর ভিড়টা দেখাবো। কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু ভোরবেলাতেই পুজো দেওয়ার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছে। জয় তারা, জয় জয় তারা। তো এখন কিন্তু আমরা ডালা কিনে পুজোর লাইন এলাম, আর পুজোর লাইনটা আমি দেখাবো, জাস্ট একটা বিরাট লাইন পড়েছে, আর সাংঘাতিক কিন্তু একটা লাইন রয়েছে পুজোর। তো আমি কিন্তু এই মুহূর্তে আছি পুজোর লাইন, আর পুজোর লাইনটা যা মানে আমার পাশে তো দেখতেই পাচ্ছ কত বিরাট একটা লাইন পড়েছে, আর সামনের দিকেও কিন্তু বড় একটা লাইন রয়েছে। আমি লাইনটা দেখাবো। এই যে লাইন কিছুটা রয়েছে এরকম, মানে এই যে এদিক দিয়ে ঘুরে ঘুরে কিন্তু প্রচুর মানুষ কিন্তু রয়েছে, ঘুরে ঘুরে এখানে আসছে। তো আর এখানেও তো লাইন, একটা বিরাট লাইন রয়েছে, মানে পুরোই আজকে পুরো লাইনটাই কিন্তু আজকে ভর্তি হয়ে আছে। সাংঘাতিক একটা ব্যাপার কিন্তু। যে এইখানটা যে অবস্থাটা আমি দেখাবো, লাইনেরও কোনো সিস্টেম নেই কিন্তু, লাইন মানে একদম বাজে সিস্টেম কিন্তু এখানে হয়ে আছে, মানে সাংঘাতিক রকম কিন্তু একটা ভিড় রয়েছে। আর লাইনটার কোনো ঠিক নেই, মানে লাইন কোথায় রয়েছে বা কোন দিকে যাচ্ছে কিছুই কিছু বুঝতে পারছি না। এই হচ্ছে কিন্তু মন্দির, আর এই হচ্ছে কিন্তু লাইন, আর এখানে লাইনের মধ্যে কিন্তু বিরাট ঝামেলা চলছে, কারণ লাইন কিন্তু সমান নেই। মানে অবস্থাটা দেখাবো, লাইন থেকে বেরোলেই কিন্তু পুলিশে কেটে বার করে দিচ্ছে লাইন থেকে, সাংঘাতিক অবস্থা। মানে লাইনের মধ্যে যে এতটা খারাপ সিচুয়েশান আছে, মানে কি বলবো, সেই থেকে কিন্তু একই জায়গাতে রয়েছি প্রায় 2 ঘন্টা ধরে কিন্তু একই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, লাইন এগোচ্ছে না। আর লাইন এগোলেও তো 5 পা এগোলে 10 পা পিছিয়ে যাচ্ছে, এইরকম সিচুয়েশানে রয়েছে আর কি। এই যে পেছনের লাইনটা আর এই যে সামনের দিকে তো বিরাট লাইন। যে এত কষ্টের মাঝেও কিন্তু মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছি অনেকটা দূর থেকে, এটাই একটা শান্তি। আর এই যে লাইনটা কিন্তু বিরাট কিছু লাইন আছে একটা। কিন্তু আমরা আছি মায়ের মন্দিরের একদম সামনে, আমি দেখাবো মায়ের মন্দিরটা। জয় মা তারা। এই যে একদম মন্দিরের কিন্তু সামনে রয়েছে, আর এখান থেকে কিন্তু আমরা দর্শন করলাম খুব কষ্টে। জয় মা। তো ফাইনালি কিন্তু আমাদের পুজো কমপ্লিট, সবাই মিলে একবার জয় তারা, জয় জয় তারা। অবশেষে কিন্তু আমাদের পুজো কমপ্লিট। আর প্রচন্ড কিন্তু রোদ রয়েছে, মানে রোদের মধ্যে তো অবস্থা খুব খারাপ হয়ে গেছে সকাল থেকে, মানে খাওয়া দাওয়া তো কিছুই হয়নি। অবশেষে কিন্তু মানে জিনিসটা যেটা দেখলাম পুরোপুরি যাচ্ছে তাই ব্যবস্থা আর কি, মানে কোনো রকম কোনো সিস্টেম নেই। মানে আগে যারা ভিআইপি তাদের ক্ষেত্রে আগে তাদের জন্য স্পেশালভাবে লাইন, তাদের মন্দিরের ভিতরে আগে যেতে দিচ্ছে, মানে জেনারেল লাইনে কোনো সিস্টেম নেই, কিছু নেই, মানে পুরো যাচ্ছে তাই ব্যাপার। আমরা বাইরে থেকে দর্শন করলাম, মন্দিরের যে নিচ রয়েছে ওখান থেকে দর্শন করে ওখান থেকে পুজো করি আমরা দর্শন করে বেরিয়ে এলাম। আর আমার পেছনে লাইনটা চারিদিক থেকে কিন্তু প্রচুর প্রচুর লাইন পড়েছে, মানে 6-7 ঘন্টার নিচে তো কোনো গল্পই নেই। এখন বাজে প্রায় 9টা, আমরা 4টে থেকে লাইন দিয়েছি। তারাপীঠ জুড়েই কিন্তু বেশ জাঁকজমক আর ধুমধাম করেই কিন্তু পুজো পালন করা হচ্ছে, আমি দেখাবো গিয়ে। এই যে আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এসেছে।
এখন কিন্তু রয়েছে সাধক বামাক্ষ্যাপার সমাধি মন্দিরের সামনে, আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানেও পুজো দিচ্ছে, ভিড় জমাচ্ছে। মানে একটা আলাদাই কিন্তু পরিবেশ রয়েছে এখন কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ জুড়ে। আবার কালকে রাত্রে আমি দেখিয়েছিলাম তারাপীঠ শ্মশানের যাগযজ্ঞ কীভাবে হচ্ছে, এখনও চলে এসেছি আবার। তো তোমরা দেখতেই পাচ্ছ ধুমধাম করে বেশ যাগযজ্ঞ কিন্তু হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে। বলির জন্য পাঠা রাখা হয়েছে, সম্ভবত রাতের দিকেই হয় বলিটা। এখানে কিন্তু যজ্ঞের আগুন সবসময় জ্বলেই চলেছে। এখানে কিন্তু ভক্তদের জন্য প্রসাদেরও ব্যবস্থা কিন্তু রয়েছে।
তাহলে তো ভালোই। দাও দাদা ভাই।
তো আমি দেখালাম মোটামুটি আমাদের তারাপীঠ ভ্রমণ আর কৌশিকী অমাবস্যার যে সম্পূর্ণ কিন্তু চিত্র আমি দেখালাম আজকের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে অবশ্যই শেয়ার করো, আর এরকম আরও ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।